আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। আজকে খুবই মজার একটি বাজি রেসিপি নিয়ে চলে আসছি। এ বাজিটা কে কে পছন্দ করেন, হয়তো অনেকে খেয়েছেন আবার অনেকে খাননি, তবে খেয়ে দেখবেন। সেই জন্য রেসিপিটির সাথেই থাকতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে রেসিপিটি শুরু করি। আমি টমেটোটা আগে ধুয়ে পাতলা করে কেটে নিয়েছি। প্যানে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ফোড়ন দিতে পারেন, তবে আমি দেইনি। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে টমেটোগুলি দিয়ে দেব। খুবই কিন্তু মজার হয়, একটু টক টক ভাব হয়, খেয়ে দেখবেন। অনেকে খুবই পছন্দ করেন। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটির সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পেঁয়াজটা একটু নরম করার পর দিয়ে দিচ্ছি একদম হালকা হলুদ আর আধা চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া দিয়ে একটু নেড়ে নিলাম। নেওয়ার পরে এই যে সেই মজার আসল যে জিনিসগুলি দিয়ে দিলাম, এই যে কাঁচা টমেটোগুলি, এর সাথে আমি একটা পাকা টমেটো দিয়েছি, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। এটাকে এরকম করে পাতলা করে কেটে নেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ। জাল যদি আপনারা একটু বেশি খান তবে আর একটু বেশি দিয়ে দিবেন। তারপরে এভাবে নেড়ে চেড়ে নিব। একদম দেখবেন এটা একদম নরম হয়ে যাবে, গলে যাবে। বাজিটা কিন্তু খুবই মজার হয়, খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন আর আমার সাথেই থাকবেন। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি, ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটি শিখতে পারবেন।
আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা না খেয়ে থাকছেন তারা তাহলে রেসিপিটি শিখে নেবেন, একবার হলেও করে খাবেন। এখন কিন্তু খুব সুন্দর টমেটো উঠেছে বাজারে, কাঁচা পাকা দুইটাই পাওয়া যায়। এই যে দেখেন একদম কিন্তু নরম হয়ে গিয়েছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। তবে বেশি হলুদ দিবেন না, বেশি হলুদ দিলে কিন্তু কালারটা আরও বেশি গাঢ় হয়ে যায়, দেখতে ভালো লাগে না সেটা। তবে আপনাদের ইচ্ছা, যদি আপনারা দেন দিন, কোনো অসুবিধা নেই। আমি একটু একদম হালকা হলুদ দিয়েছি, তাহলে দেখতে আমার কাছে ভালো লাগে, কিন্তু খেতে কিন্তু কোনো স্বাদের কম বেশি হবে না। হলুদ বেশি দিলেও স্বাদ যেরকম হবে, কম দিলেও সেরকমই হবে। তো এই যে দেখেন বাজিটা কালারটা অন্যরকম। আর এই যে দেখেন এখানে কিন্তু একদম একদম নরম হয়ে গিয়েছে। এরকম অবস্থায় কিন্তু তেলও চলে আসে, তখন একটু বাজা বাজার মতন হয়ে যায়। আর খেতে কিন্তু খুবই খুবই মজার। একবার হলেও খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আর সাবস্ক্রাইব করে দিলে, আর যারা সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই আল্লাহ সবাইকে ভালো রাখুন আর সুস্থ রাখুন, সুস্থ থাকবেন। এই মৌসুমটা কিন্তু সবাই ঠান্ডা জ্বর হচ্ছে, তাই সবাই সাবধান থাকবেন। আমারও এবার বেশ কয়েকবার ঠান্ডা লেগে গেছে এ পর্যন্ত, বর্তমানেও আমার ঠান্ডা লাগানো আছে। দোয়া করবেন সবাই। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রেসিপিটা প্রায়ই হয়ে আসছে। দেখেন একদম কিন্তু প্যান থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে যে আমার বাজিটা হয়ে গিয়েছে। এই যে দেখেন হয়ে গিয়েছে, এর বেশি আর করতে হবে না। এখন নিজের পছন্দ মতো ডিশে পরিবেশন করে খাবেন, আশা করি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খাওয়ার অনুরোধ রইল, খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি রেসিপি, সে খুবই পছন্দ করেন, তার নাকি অনেক অনেক ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে অবশ্যই খাবেন সবাই করে। এখন কিন্তু বাজারে প্রচুর নতুন সবজি উঠেছে, সেই সাথে কাঁচা টমেটোটাও অনেক অনেক পাওয়া যায়।
এখানে আমি হাফ কেজি কাঁচা টমেটো নিয়েছি আর একটা মাত্র পাকা টমেটো নিয়েছি। আপনারা চাইলে একটা না নিয়ে দুইটাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে আমার কাছে একটু কাঁচা পাকা দুইটা মিলিয়েই করলেই বেশি ভালো লাগে খেতে, সেজন্য আমি দুইটাই নিয়েছি। আপনারা চাইলে শুধু কাঁচাও নিতে পারেন। এই যে দেখেন ফাইনালি লুক, মাশাআল্লাহ খুবই কিন্তু সুন্দর আসছে কালারটা। অবশ্যই করে খাবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।